বন্ধুরা, মঙ্গলবার পয়লা বৈশাখের দিন একটি কালো সুতো বেঁধে দিন এই গাছে, তাহলে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। জীবনে সুখ শান্তি আপনার জীবনে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, এমনকি দরিদ্রতা জীবন থেকে দূর হবে। কালো সুতো দ্বারা অনেক প্রতিকার রয়েছে, আর আমরা সকলেই জানি যারা নতুন শিশু তাদেরকে কালো সুতো দেয়া হয় এই জন্য যে তাদের যেন কোনো খারাপ নজর বা খারাপ নজর যেন না লাগে, এবং কালো সুতো দ্বারা অনেক তন্ত্র মন্ত্র ও বিদ্যা করা হয়। আর এই কালো সুতো রয়েছে অনেক অনেক গুণ। আজ আমি আপনাদেরকে তিনটি এমন প্রতিকারের কথা বলবো এই কালো সুতো দ্বারা। এই তিনটি প্রতিকার যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে, বদলে দেবে এবং আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি হবে। যদি আপনি কোনো কষ্টে থাকেন বা যদি আপনি দরিদ্রতার মধ্যে জীবন ব্যতীত করছেন, যদি আপনি সমস্যায় থাকেন, এই তিনটি প্রতিকার করুন, জীবন থেকে দরিদ্রতা শেষ হবে, অর্থকষ্ট শেষ হবে এবং বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তো নমস্কার বন্ধুরা, যারা আজকের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করুন, যাতে এই ভিডিওটি অন্যরা দেখেও উপকৃত হতে পারে। কালো সুতোর যা গুণ বা যা মাহাত্ম্য তা অনেক অনেক গুণ বেশি। এটি বিভিন্ন তন্ত্র বিদ্যাতেও কালো সুতো ব্যবহার করা হয় এবং কালো সুতো দ্বারা জীবনের খারাপ সময়গুলিকে আমরা দূর করতে পারি। তবে বন্ধুরা, কালো সুতোকে বিধি অনুযায়ী অর্থাৎ নিয়ম অনুযায়ী এই প্রতিকারগুলো কি করতে হবে। যদি আপনার বাড়িতে যদি অশান্তময় একটি পরিবেশ থাকে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে মনোমিলন নেই, একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ, বা একে অপরকে একদম দেখতে পারে না, বা একে অপরের সাথে তর্ক, এমনকি বাড়িতে মন বসছে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, এবং স্বামী স্ত্রীর ওপরে সন্দেহ কি স্ত্রী স্বামীর ওপরে সন্দেহ, অর্থাৎ যে কারণগুলির কোনো মানেই হয় না, ঠিক তেমন অবস্থা যদি আপনার বাড়িতে চলছে এবং যার জন্য আপনার বাড়িতে অশান্তময় পরিবেশের সৃষ্টি হচ্ছে, বাড়িতে সুখ শান্তি একেবারেই নেই, সেই ক্ষেত্রে এই উপায়টি অবশ্যই করবেন এই কালো সুতো দ্বারা। বন্ধুরা, আগামী মঙ্গলবার, বছরের প্রথম মঙ্গলবার অর্থাৎ পয়লা বৈশাখের দিন প্রথমেই সকাল সকাল উঠে স্নান করে নিলেন। স্নান করে সেই দিন আপনি হনুমানজির মন্দিরে যাবেন। স্ত্রী এবং স্বামী দুজনেই হনুমানজির মন্দিরে যাবেন। সেখানে গিয়ে হনুমান চালিসা পাঠ করবেন, হনুমান মন্দিরকে পরিক্রমা করবেন। এরপর বাড়িতে এসে স্বামী স্ত্রীর হাতে কালো সুতো বাঁধবেন এবং স্ত্রী স্বামীর হাতে কালো সুতো বাঁধবেন। এখানে একটি নিয়ম রয়েছে, স্বামী স্ত্রীর বাম হাতে কালো সুতো বাঁধবেন এবং স্ত্রী স্বামীর ডান হাতে কালো সুতো বাঁধবেন। শুধুমাত্র এতটুকুই করুন, দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটি মেলামেশার পরিবেশ সৃষ্টি হবে, দুজনের মধ্যে ভাব ভালোবাসার সম্পর্ক মধুর হবে এবং আপনার বাড়িতে সুখ শান্তি সকল কিছুই আপনার বাড়িতে থাকবে। যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয় সেই বাড়িতে সর্বদা উন্নতি হয়। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয় সেখানে বলা হয় লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ সর্বদা থাকে। তাই এই প্রতিকারটি অবশ্যই করুন স্বামী স্ত্রীর মধ্যে একটি ভালো একটি সম্পর্ক তৈরি করার জন্য। দ্বিতীয় যে উপায়টি হচ্ছে সেটি হলো কর্মক্ষেত্র বা আপনার ব্যবসা। যদি আপনার ব্যবসা থাকে, সেটা ছোট ব্যবসা হোক বা বড় ব্যবসাই হোক, বা যদি আপনি বাড়ি থেকে কোনো ব্যবসা করছেন, আজকাল অনেকেই অনলাইনে বাড়ি থেকে ব্যবসা করছে বা অনেকেই বাড়ি থেকে ছোটোখাটো অনেক ধরনের ব্যবসা করে থাকে। যদি আপনি চাইছেন যে আপনার ব্যবসাটি বৃদ্ধি হোক, ব্যবসায় লাভের পরিমাণ অনেক বেশি হোক এবং যার জন্য আপনি অনেক কষ্ট করছেন, যদি তেমনটা হয়, আপনি কষ্ট করছেন, পরিশ্রম করছেন, কিন্তু আপনার ব্যবসাটি ভালো হচ্ছে না, বা আপনি যে কোনোই কাজ করছেন সেই কাজে আপনি ভাবছেন যে কোনো শত্রুপক্ষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, হঠাৎ করেই আপনার কাজে খুব খারাপ অবস্থা সৃষ্টি হয়েছে, লাভের পরিমাণ কম হয়ে গেছে, গ্রাহকের পরিমাণও কম হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই উপায়টিকে অবশ্যই করুন। আপনাকে কি করতে হবে? আপনাকে একটি কালো সুতো নিতে হবে। 1 ফুটের একটি কালো সুতো নেবেন এবং তার সাথে নেবে একটি চারমুখী প্রদীপ। সেই প্রদীপটি আপনি বাজার থেকে কিনবেন না, আপনি আটা নিয়ে নেবেন, সাদা আটা। সেই সাদা আটাকে মেখে আপনি নিজের হাতে তৈরি করবেন, চার মুখের একটি প্রদীপ তৈরি করবেন এবং সামান্য একটু ঘি নিয়ে নেবেন এবং প্রদীপের সেই চারদিকেই সলতে নিয়ে নেবেন। এরপর আপনি সকল কিছু আপনি ওই প্রদীপটিকে জ্বালানোর জন্য সলতে, ঘি এবং সঙ্গে সেই কালো সুতোটা, এই সকল কিছু নিয়ে আপনি হনুমানজির মন্দিরে যাবেন। হনুমানজির মন্দিরে গিয়ে আপনি সর্বপ্রথমে সেই প্রদীপটি আপনি জ্বালাবেন, যেই প্রদীপটি আপনি আটা দ্বারা নিজে হাতে তৈরি করেছেন, সেই প্রদীপটি আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর আপনার হাতে যে কালো সুতোটা রয়েছে সেই সুতোটার মধ্যে আপনি 9টি গিঁট বাঁধবেন এবং প্রতিটি গিঁট মারার সময় আপনাকে বলতে হবে ওং হাম হনুমতায় নমঃ। মন্ত্রটি আবার শুনে নিন, ওং হাম হনুমতায় নমঃ। এই মন্ত্রটি আপনি বলবেন আর একটি করে গিঁট বাঁধবেন। তারপর আপনি হনুমানজির পায়ের যে সিঁদুর, সেই সিঁদুর এনে আপনি 9টি যে গিঁট বেঁধেছেন সেই গিঁটে সামান্য একটু করে সিঁদুর লাগিয়ে দেবেন। লাগানোর পর সেখানে বসেই হনুমান চালিসা পাঠ করবেন, হনুমানজির পরিক্রমা করুন। আপনার যে ব্যবসা বৃদ্ধি করার জন্য হনুমানজির কাছে প্রার্থনা করুন। তারপর সোজা হনুমানজির মন্দির থেকে আপনার যে ব্যবসার স্থল রয়েছে, অর্থাৎ যেখানে আপনি ব্যবসা করছেন সেখানে আপনি চলে যান। আপনার বাড়িও হতে পারে বা আপনার দোকানও হতে পারে। সেখানে গিয়ে আপনার যে চৌকাঠ রয়েছে, অর্থাৎ যেখান থেকে আপনি ঘরের ভেতরে প্রবেশ করছেন, সেই চৌকাঠের ওপরে সেই কালো সুতোটিকে আপনি ঝুলিয়ে রাখুন। সেখানে কিছু একটু দিয়ে আপনি সেখানে ঝুলিয়ে রাখুন। এর অর্থ হচ্ছে যদি আপনার কোনো শত্রুপক্ষ কোনো তন্ত্রমন্ত্র করে রেখেছে, কোনো অশুভ শক্তি বা কোনো নেগেটিভ শক্তি আপনার সেই জায়গায় প্রবেশ করেছে, যার দরুন আপনার ব্যবসাটি হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সেই অশুভ শক্তি, নেগেটিভ শক্তি আপনার সেই জায়গা তৎক্ষণাৎ ত্যাগ করবে এবং আপনার ব্যবসা পূর্বে যেমন ছিল তার চাইতে অনেক ভালো হবে হনুমানজির আশীর্বাদে। এই উপায়টিকে অবশ্যই করুন। এবার 3 নম্বর যে উপায়টি হচ্ছে সেটি হচ্ছে দরিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য। বন্ধুরা, যদি আপনি দরিদ্র আছেন, যদি আপনার অর্থের প্রবলেম থাকে, অর্থাৎ টাকা পয়সার প্রবলেম থাকে এবং আপনার মনোকামনা পূরণ হয় না, ছোট ছোট স্বপ্নগুলো আপনার পূরণ হয় না, সেই ক্ষেত্রে আপনারা এই উপায়টি করবেন এই মঙ্গলবার দিন। আর এই মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে আপনি প্রথম এবং দ্বিতীয় উপায়টি করবেন। 3 নম্বর উপায়টি আপনাকে একটি বটগাছের সামনে গিয়ে করতে হবে। যদি দরিদ্রতা থেকে আপনি মুক্তি পেতে চান, দরিদ্রতা আপনার শেষ হবে, তো আপনাকে কি করতে হবে বন্ধুরা? এক্ষেত্রে আপনাকে 7টি কালো সুতো নিতে হবে। তার সঙ্গে আপনাকে নিতে হবে একটি তামার পাত্র। সেই তামার পাত্রে শুদ্ধ জল নিয়ে নেবেন এবং সেখানে আপনি রাখবেন একটি 1 টাকার কয়েন এবং সামান্য একটু কালো তিল সেই জলে আপনি রাখবেন। এই সকল কিছুই নেবেন, সঙ্গে একটি প্রদীপ নেবেন। আপনি চলে যাবেন আপনার বাড়ির আশেপাশে একটি বটগাছের সামনে।
যে কোনো বটগাছ, যদি আপনার মন্দিরের সামনে একটি বটগাছ থাকে তাহলে সেক্ষেত্রে অত্যন্ত ভালো। বটগাছের সামনে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি সেই যে সাতটি কালো সুতো আপনার হাতে রয়েছে, একটি তামার পাত্রে জল রয়েছে, শুদ্ধ জল, সেই জলের মধ্যে রয়েছে একটি 1 টাকার কয়েন এবং সামান্য একটু কালো তিল। সর্বপ্রথমে বটগাছের নিচে গিয়ে সেই প্রদীপটি জ্বালাবেন। আপনি সেই ঘিয়ের প্রদীপটি জ্বালাবেন। একটি প্রদীপ নেবেন, প্রদীপটি আপনি বাজার থেকে কিনে নিন বা নিজে হাতেও তৈরি করে নিতে পারেন। অল্প সামান্য মাটির প্রদীপ, যেটা আপনার সুবিধা হয়ে থাকবে। সেই প্রদীপটি জ্বালানোর পর ওই বটগাছের যে কোনো শাখা যেখানে আপনার হাত যাবে সেই শাখায় সেই সাতটি কালো সুতো বেঁধে দিন। বাঁধার পর সেখানে আপনি আপনার হাতে যে তামার পাত্রে শুদ্ধ জল, একটি 1 টাকা রয়েছে এবং জলের মধ্যে কিছুটা কালো তিল রয়েছে, সেই জলটা বটগাছের গোড়ায় আপনি ধীরে ধীরে ঢেলে দিন এবং জলটি নিবেদন করার পর বটগাছটিকে পরিক্রমা করুন। আর এই পরিক্রমা শেষ হয়ে গেলে হাত জোড়ো করে প্রার্থনা করুন এবং আপনার জীবন থেকে দরিদ্রতা শেষ করার জন্য ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করুন। বটগাছ এমন একটি গাছ, বলা হয় যে বটগাছের পুজো করে সে সকল ঈশ্বরের পুজো করার সমান হয়। আর এই বটগাছে সকল দেব দেবতারা বাসস্থান করে। আপনার পুজো শেষ হয়ে যাওয়ার পর, প্রার্থনা শেষ হয়ে যাওয়ার পর সেই বটগাছের সামনে থেকে আপনি সামান্য একটু মাটি সেখান থেকে তুলে নিয়ে আসবেন। সেই মাটি তুলে নিয়ে এসে সোজা আপনি আপনার বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে এসে আপনার যে বাড়িতে গেট রয়েছে সেই গেটে ঢোকার পর বাড়ির যে সদর দরজা, অর্থাৎ সেই দরজা দিয়ে সকলেই প্রবেশ করে, সেই দরজার সামনে বটগাছের সামনে থেকে আনা সামান্য একটু যে মাটি এনেছিলেন সেই মাটিটি আপনি সেখানে ফেলে দিন। এই উপায়টি করুন মঙ্গলবার দিন, অর্থাৎ পয়লা বৈশাখের দিন। এই উপায়টি আপনারা সূর্যাস্তের পর করতে হবে। বাকি উপায়গুলি আপনি দিনের বেলা করুন, কিন্তু এই উপায়টি আপনাকে সূর্যাস্তের পর করতে হবে। এই উপায়গুলি করলে আপনার জীবনে পরিবর্তন আসবে, ভাগ্য পরিবর্তন আসবে, সৌভাগ্য বৃদ্ধি হবে, দরিদ্রতা শেষ হবে এবং একজন মানুষের জীবনে ভালো একটি দিন চলে আসবে। যারা এই উপায়গুলি করে থাকে, যে কোনো উপায় করার পূর্বে সেই উপায়ের প্রতি বিশ্বাস, ভক্তি, আস্থা রাখবেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখবেন। মনে কোনো সন্দেহ বা কোনো সংকোচ রেখে এই উপায় বা উপাচার করলে তা ভালো ফল নাও পেতে পারেন। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন যারা আজকের চ্যানেলে নতুন হয়ে আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং পাশে দেওয়া নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখুন।